নিমদহ পঞ্চায়েতের ঘোষপাড়া বুথে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী নীরব খাঁয়ের সমর্থনে দেওয়াল লিখনের ওপর ফ্লেক্স লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এরপর এলাকার মানুষেরা সোচ্চার হওয়ায় বাধ্য হয়ে সেই পোস্টার সরিয়ে নিতে তৃণমূল। যা নিয়ে এদিন purbasthali এক নম্বর ব্লকে সমুদ্রনগর কিষাণ মন্ডি এলাকায় এদিন প্রচারে এসে নীরববাবু তিনি বললেন, এই ঘটনা নতুন নয়, এর আগেও কাটোয়ার এমনই একটি ঘটনা ঘটেছিল। প্রতিদিনই জনসমর্থনে আমাদের বাড়ছে, তাই তৃণমূল বিজেপি পিছু হটতে বাধ্য হচ্ছে।
সিপিএম কর্মী এবং গ্রামবাসীদের তৎপরতা হচ্ছে কি ওটা তৃণমূল কর্মীরা সরিয়ে নিতে বাধ্য হয়, কি বলবেন?
দেখুন, এই ঘটনাটা এই লোকসভার মধ্যে প্রথম এমনটা নয়, এর আগে কাটোয়াতেও একটা ঘটেছিল, একটু বলে নিই ওটা নিয়ে। ওখানে আমাদের চুন করা দেয়ালের উপর লিখেছিল এবং এলাকার জনগণ সঙ্গে পার্টি কর্মীরা থেকে সেই লেখা মোছা করিয়ে আবার চুন করিয়েছে ওদেরকে দিয়ে। ফলে জনগণের যে সমর্থন, সেই সমর্থন প্রতিদিনই বাড়ছে। তৃণমূল বিজেপি উভয়ই পিছু হটছে এই কারণে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।